গোটা পৃথিবীকে চমকে দেওয়ার মতন একটা রেসিপি। শুধুমাত্র আপনার ঘরে যদি সুজি থাকে তাহলে এই রেসিপিটা আপনার জন্য, আর সবাইকে চমকে দেবেন। পুরো গোটা পৃথিবীটা অবাক হয়ে যাবে আপনার এই রেসিপি দেখে। আর যে একবার খাবে সে তো আর কি বলবো, আপনার কাছে রেসিপি জানার জন্য সব সময় পিছিয়ে লেগে থাকবে। তাই রেসিপিটা দেখে নিন। আর ছোটোবেলার বান্ধবী হারিয়ে গেছে, তাকে কিভাবে খুঁজে পাই সেই রোমান্টিক একটা গল্প নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। অবশ্য ফুল ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন, বেল বাটনটা অন করে দেবেন, সবার আগে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। তাই চলুন জেনে নেই সেই গল্পটা আর শুনে নেই, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। একই সাথে লেখাপড়া করতো দুজন, একটা ছেলে আর একটা মেয়ে। তাই ছেলেটা ছিল উপর ক্লাসে আর মেয়েটা ছিল নিচের ক্লাসে। তাই দুজনের ভিতর খুব ভালো একটা ঘনিষ্ঠ বন্ধুত্ব ছিল। তারা দুজন যে খাবার আনতো একে অপরকে দিয়ে ভাগ করে খেত, কেউ তাকে ফেলে, একজনকে ফেলে আর একজন কিছুই খেত না। এভাবেই তাদের সম্পর্কটা ভালোই চলছিল। মেয়েটা ছিল অনেক বড় লোকের ঘরের মেয়ে, আর ছেলেটা ছিল সাধারণ একজন গরিব চাষার ছেলে। তাই এদের সম্পর্কটা এভাবেই ছিল। কিন্তু ছেলেটা ভয়ে ভয়ে থাকতো, যদি তার কোনো আত্মীয় স্বজন তাকে দেখে ফেলে তাহলে অবশ্যই তাকে মারধর করবে আর তার বাবার কাছে নালিশ দেবে। এই জন্য তারা আড়ালে বসেই তাদের যে খাবার দাবার ভাগ করে খেত, কারোর সামনেই তারা এই কাজটা করতো না। এভাবে অনেক দিন ধরে চলল। একদিন ছেলেটার মা আসছে ছেলেটাকে নিতে, আর এদিকে মেয়েটার বাবা আসছে তাকে নিতে। তাই নিতে এসে দেখে যে দুইজন টিফিন ভাগ করে খাইতে আসে। এখন এই দৃশ্যটা দেখার পর ছেলেটার মায় তো কিছু বলে নাই, কিন্তু মেয়েটার বাবা দেখে তো চমকে গেল, কি ব্যাপার, ও ওর সাথে কেন, গরিবের ঘরের ছেলে, ওর সাথে কিসের জন্য আমার মেয়ে মেলামেশা করে। এই কথা বলার পরে তারা মেয়েকে আর স্কুলে আসতে দেয় না। তার পরের দিন স্কুলে আসে না। আর এদিকে ছেলেটা তো বিদিক হয়ে যায়, কেন সে স্কুলে আসে না, কেন সে স্কুলে আসে না, সেই চিন্তায়। কি আর করার, তখন সে চলে গেল এক জায়গায় যে তার কোনো খবর পাওয়া যায় কিনা। তারপর দেখলো যে তাকে রুমে বন্দি করে রাখা হলো, আর সে এই স্কুলে আর যাবে না, তারা শহরে চলে যাইতে আছে। এই কথা দেখার পরে ছেলেটা তো খুবই কান্না করতেছিল যে কিভাবে ওর সাথে কথা বলবো, আর মেয়েটাও খুব কান্না করতেছিল, কিন্তু কিছুতেই কোনোভাবেই তারা কথা বলতে পারল না। জানলার পাশে গেল যে কথা বলার জন্য, কিন্তু ওখান থেকে কাজের লোক তাকে তাড়িয়ে দিল। আর কি করার, তারপর আর তো দেখা হয় না। আর মেয়েটাকে নিয়ে যায় শহরে। শহরে তার বাবা নিয়ে বড় স্কুলে ভর্তি করে দেয়। আর ছেলেটা আর কিছু করার নেই, কারণ সে তো গরিব ঘরের ছেলে। সে ওখানেই লেখাপড়া করতেছে। লেখাপড়া করে একসময় সে কলেজেও পাশ করে গেল। এখন সে একটা চাকরির জন্য ঢাকায় চলে আসলো। কিন্তু শহরে যখন আসলো, আসার পর তার মনে কিন্তু তার মনের কোণে সব সময় কিন্তু মেয়েটার ছবি ভাসে। সে আর এই কলেজ জীবন হোক, স্কুল জীবন, আর কাউকে সে ভালোবাসে নাই, কারোর সঙ্গে আর সেরকম মেলামেশা করেনি। তারপর কিভাবে তাদের দেখা হবে সেই অপেক্ষায় রয়েছে। সে বলছে যদি আমার ভালোবাসা সঠিক হয় তাই একদিন ইনশাল্লাহ তার সাথে আমার দেখা হবে। এভাবে অপেক্ষায় রইল। তারপর ছেলেটা একটা চাকরির জন্য, ভালো একটা চাকরি, সেখানে সে চাকরিটা নিল। চাকরিটা নেবার পরে সে চাকরিটা তার ভালোই ছিল। সে কিন্তু চাকরির ফাই ফাই সেই মেয়েটার বাবাকে খোঁজে, কারণ এখন তো জানে যে মেয়েটা বড় হয়ে গেছে, তাকে দেখলেও আর চিনবে না। তার বাবাকে যদি চেনে তাহলেই তার সন্ধান পাবে। সে ছুটি যখনই পায় তখনই কিন্তু সব জায়গায় ঘুরে বেড়ায় আর তারও সে মেয়েটার বাবাকে খুঁজে বেড়ায়। এরকম করতে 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 বহুদিন এইভাবে ঘুরতেছিল। একদিন পার্কে বসে মেয়েটার কথা ভাবছিল, আর ওখানেই সেই মেয়েটাও চলে আসে। সেও তার সেই ছোটোবেলার বন্ধুর কথা খোঁজে আর ভাবে। তা দুইজন পাশাপাশি বসেছিল। বসে থাকার পর কেউ কারো দিকে তাকায় না, কথা বলে না, কিন্তু কেউ কাউকে তো চিনতে পারে না। এমন সময় হঠাৎ করে মেয়েটা একটা শব্দ করে বসলো আর কি, একটা মশা কামড় দিল আর সে বলল ব্যথা লাগছে তো। তখনই ছেলেটা তাকিয়ে তার মশাটা মারলো। সেই ছোটোবেলার একটা স্মৃতি তখন মনে পড়ে গেল। তখন বলল যে সরি, ভুল হয়ে গেছে, আমি তো বুঝতে পারি নাই। তা আমি তো তা আপনি বুঝলেন কেমনে যে আমাকে মশায় কামড়াচ্ছে? কয় বুঝতে পারিনি, কীভাবে বুঝছি আমি নিজেও জানি না। যাই হোক, আপনি আমাকে ক্ষমা করে দেন, আমার আপনার গায়ে টাচ করা উচিত হয় নাই। তারপর এভাবে তারা কথাবার্তা বলল। বলার পরে যে যার কাজে চলে গেল। কিন্তু ছেলেটার মনের ভিতর কেমন যেন দুগদুগানি আসলো যে আমি ওকে ধরার পরে আমার নিজের ভিতরে একটা উপলব্ধি, সেটা মনে হলো খুব কাছের একজন লোক। সে আবার সেই পার্কে গেল। যাওয়ার পর আর মেয়েটারও মনের ভিতর কেমন যেন একটা তৈরি হলো, সেও সেখানে চলে গেল। যাওয়ার পর আবার দুজনে মিলে আলাপ করলো। আলাপ করার পর তারপর একদিন মেয়েটা তাকে নিমন্ত্রণ জানালো যে আপনি আমাদের বাড়ি আসেন, আপনি আমাদের বাড়ি দুপুরে খাবার খাবেন আর আমাদের বাড়িটা দেখে আসবেন। বাস আচ্ছা ঠিক আছে, ভালো একটা বন্ধুত্ব হয়ে গেল। কিন্তু কেউ কাউকে ভালোবাসে না, ভালোবাসা সেই একজনই মানুষ। তারপর সে তাদের বাড়ি যাবে, এমন সময় হঠাৎ করে অফিস থেকে ফোন আসলো যে আজকে অমুক কাজে অমুক জায়গায় যেতে হবে, আজকে তুমি যেতে পারবে না। সেদিন অফিসের কাজের জন্য আর যাওয়া হয়ে ওঠে নাই। তারপরের দিন আবার সেই পার্কে আসলো। আসার পর বলল যে আপনি গেলেন না কেন, আপনার না যাওয়ার কথা ছিল? তখন বলল না আমি যেতে পারিনি, অফিস থেকে ফোন আসছিল, যার জন্য আমার আর যাওয়া হয় না। তখন বলছে তা আপনি কি কাউকে ভালোবাসেন? বলছে হ্যাঁ আমি একজনকে ভালোবাসি। বলছে কে সে? সে তো খুব ভাগ্যবান। তা বলছে আপনি কি কাউকে ভালোবাসেন? বলছে হ্যাঁ আমিও বাসতাম, কিন্তু এখনও তাকে ভালোবাসি, কিন্তু তার সাথে আর কখনো দেখা হবে কিনা জানি না।
তারপর বলল, আচ্ছা ঠিক আছে, আপনার সাথে আমি সব কথাই খুলে বলবো, তা আপনি আমার বাসায় আসবেন, আপনার সাথে কথা হবে, তারপরে সব কিছু খুলে বলবো। বলছে আচ্ছা ঠিক আছে আসবো, তারপর কথা হবে। তারপরে মেয়েটার বাড়ি পরের দিন আবার নিমন্ত্রণ ছাড়াই চলে গেল। চলে যাওয়ার পর দেখে তার বাবার ছবি, দেখার পর তো তার আর বাত রইল না যে সেই মেয়েটা। তারপর সে এখন চিন্তা করে আমি আর নিজেকে ধরা দেব না, তার জন্য সে একটু অভিনয়ের চোখে থাকে। তা মেয়েটা আসে, আসার পরে তাকে খাবার টাবার দেয়। দেওয়ার পরে মেয়েটার বাবার সাথেও পরিচয় হয়। কিন্তু পরিচয় হওয়ার পর মেয়েটার বাবাও খুশি হয় যে ভালো একটা চাকরি করে, ভালো একটা ছেলে, তো সমস্যা কী? তার গ্রামের বাড়ি কোথায় এসব কিছু না জিজ্ঞেস করে তার অফিসের কথা জিজ্ঞেস করার পরেই সে মানে পুরোপুরি ভালোবেসে ফেলে, মানে বুঝতে পারে যে তার মেয়ের সঙ্গে তাকে বিয়ে দিলে আমার মেয়ে সুখেই হবে। এই কথা বলার পরে ছেলেটা মানে মেয়েটার বাবা, হ্যাঁ সে তারা বলে দুজনে কথা বলো, আমি এখান থেকে যাই। তারপর দুজনে কথা বললো, তখন বলল যে আচ্ছা ঠিক আছে আমি মনে কথা বলবো। তারপর বলতেছিল ছোটোবেলার সেই কাহিনী। ছেলেটা তো শুনে আর চুপ করে বসে থাকে। তারপর বল তুমি কি এখনও তাকে ভালোবাসো? বলছে ভালোবাসি, কিন্তু মরীচিকা তার সঙ্গে আর দেখা কখনোই হবে না। আর একটা জিনিস আমি ছোটোকাল থেকে জানছি, কেউ কাউকে যদি মন থেকে ভালোবাসে তা আল্লাহ তাকে তার কাছে ফিরিয়ে দেয়, হয়তো বা সে আসবে আবার নাও আসতে পারে। তা বলছে ঠিক আছে, তুমি কি নিশ্চিত যে সে আসবে? বলছে না আমি নিশ্চিত না। তা বলছে তা আমি তোমাকে বিয়ে করতে চাই, তুমি কি আমাকে বিয়ে করবে? তখন বললো আচ্ছা ঠিক আছে, আমার বাবার সাথে কথা বলেন। তারপর তার বাবার কাছে বিয়ের প্রস্তাব দিল, তার বাবা রাজি হয়ে গেল। তারপর তাদের দুজনের বিয়ে হলো। বিয়ের পরে প্রথম রাতেই সে বলল যে তুমি কি তাকে এখনও ভালোবাসো? বলছে হ্যাঁ আমি এখনও তাকে ভালোবাসি। তখন সে বলল আমি সেই তোমার ছোটোবেলার বন্ধু, আর তোমাকে খুঁজতে খুঁজতে আমি তোমাকে পেয়ে গেছি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই।